Hello friends, good morning. আর আজকে হচ্ছে নেক্সট ডে, সকালবেলা স্নান ধান হয়ে গেছে, আর এখন বাজছে 7:45 প্রায়। তো ওরা হচ্ছে সবাই পুজো দিতে গেছিলো, বনু আর গোপাল আর আমার হাজব্যান্ড। তো ওরা এখানে বাবা বৈদ্যনাথ ধাম আছে, তো ওখানে পুজো দিতে গেছিলো। আমি তো যাইনি। তো বনু অনেক ভিডিও করেছে, দেখতে যদি ওখান থেকে কিছু ক্লিপ নেওয়া যায় অবশ্যই অ্যাড করে দেবো। তো আমাদের চেক আউটের সময় হয়নি, কিন্তু তবুও আমরা চেক আউট করে বেরিয়ে যাবো, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে খুব তাড়াতাড়ি, যেহেতু আমার হাজব্যান্ড কালকে ভোরবেলায় বেরিয়ে যাবে তার জন্য। তো চলো রুমটাকে বাই বাই করে দিই, দিয়ে বেরিয়ে যাই। সবারই স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, চলো যাই।
কিছু নেয়নি না।
আমরা গাড়িতে চেপে গেছি, আর এখানে হচ্ছে আমাদের ব্রেকফাস্টও চলে এসেছে।
বলছি ক্যারি প্যাকেট আছে কাছে, লোকটার কাছে ক্যারি প্যাকেট নিলে?
হ্যাঁ, নিয়ে আসুন।
আর
হ্যাঁ নিয়ে এসছো?
আনছি আনছি আনছি।
তাহলে এই মুহূর্তে ঢুকিয়ে না হয়ে তোমারটা।
এখানে আছে ছোলা মুড়ি, তার সাথে চিড়ে ভাজা আছে, চপ পকোড়া আছে, আর সাথে আছে লঙ্কা। বাবান কিছু খেলো না।
ব্যাস
কি হলো, কেমন কেমন এনজয় হলো বলে দাও।
খুব ভালো হয়েছে।
জয় বদ্রীনাথ কি ধাম, বৈদ্যনাথ, বৈদ্যনাথ ধাম।
এই যে ধরো, কি করো তুমি, একবার ঢেলে দিই, তুমি ওখানে সামনে আসছিল সবাই।
ভাইকে ঘাড়ে নেবে, পাপা আমাকে ঘাড়ে নেবে, আর হলো মাম্মা আর দাদা ভাইকে ঘাড়ে নেবে।
আমার তো বিরাট ভয় লেগে গেল। আমি যখন বলছি সালাম যখন বললাম শরীরটা কেমন করছে, ওই ফার্স্ট চান্সেই, তারপরে আবার ঠিকঠাক হলো হবে
ওই জায়গাটা দারুণ দারুণ।
দারুণ লাগছে পাহাড়গুলো।
ছবি এক মানে ছবি পুরো পেন্টিং, পেন্টিং, একটা পেন্টিং বানানো যেত একদম, পেন্টিং এর মতো লাগছে এটা।
একদম গো। এই জায়গা
কি এটা বাসুকিনাথ পাহাড়।
বাস। হ্যাঁ
ও বাবা,
হ্যাঁ, পুরো পদ্মপুকুর পুরোটারই পুরো ভর্তি।
ঘোড়া মারা, ঘোর মারা। চলো
হ্যাঁ, পাক, এটা পুরো পাক, পাকে হয় পদ্ম। কি দারুণ রে।
কি আমরা
এটা পুরো পদ্ম, আর কিছু কিছু শালুকও আছে, শাপলা আছে কিছু।
যাচ্ছটা কোন দিক থেকে?
তো আমরা তারাপীঠে চলে এসেছি, আর মায়ের ভীষণ ইচ্ছে, মানে মা না টানলে তোমরা আসতে পারবে না। আমার হাজব্যান্ড প্রতি বছর বন্ধুদের সাথে আসে তারাপীঠে, তো এবছর তো যেহেতু আগেই জয়েন করতে হবে ডিউটি, তাই জন্য আসতে পারবে না। তাই দেখো আগে একবার মন্দির দর্শন করে গেল। বনুরাও আমার জন্য ভেতর থেকে ভোগের প্রসাদ নিয়ে এসেছে, আমার হাজব্যান্ডও নিয়ে এসেছে। আর এরকম একটা প্রসাদের দোকানে না আমি বসেছিলাম। প্রসাদ পায়েসটা খেয়ে নে।
ওই দুটো মাছ খাবে নাকি?
ভাগ্যের ব্যাপার।
সত্যি প্রথম পেলাম এরকম, কোনদিন পাইনি প্রসাদ এরকম।
আমিও তো
তা দেখেছো তো, বাবার কাছে পুজো দেওয়া হলো, মায়ের কাছে পুজো দেওয়া হলো, আবার প্রসাদও পেলাম।
দেখে দেখে খাওয়াচ্ছে, দেখে দেখে খাওয়াচ্ছে আজকে।
সবই হচ্ছে, যেখানে গোপাল যাবে সেখানে কপাল যাবে।
তাই না?
হয়েছে?
লোক আমাদের ভিডিও দেখছে বুঝলি, সব লাগা আমাদের।
আমি তো খুঁজে খুঁজে পাঁচটা পাঁচটা নিয়ে।
দেখার কিছু নেই, আমরা যে পরিস্থিতিতে পুজো দিয়ে এসেছি সেটা আমরাই জানি।
হ্যাঁ।
তোমার তো পরিচয় তো আছে যে কোথা থেকে এসছে এরা।
হ্যাঁ, আমরাই জানি।
না, এটা তো পরিচয় মানে
এটা দেখে আমাকে অনেকজন আমরা জিজ্ঞাসা করছে নন বেঙ্গলের মতন।
ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড কোন বৈদ্যনাথ এসছে।
এই যে আমাদের প্রদীপ লাগানো সব হয়ে গেছে এখানে। আর এখানে সৃষ্টি আর মা লাগাচ্ছে মোমবাতি। মামা একটু হ্যাপি দিওয়ালি বলে দাও সবাইকে। Happy Diwali to all of you. যেহেতু আমরা ঘুরতে গেছিলাম তাই এবার সেভাবে সাজানো হয়নি বাড়ি, এইটুকুই লাগিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড এসে। তার মধ্যে আবার এখানে সব ফ্যান ট্যান শুকাতে দিয়ে দিয়েছি, কারণ কালকে আবার যাওয়া আছে। আর এই জায়গাটা বাবান টাঙালো। বেশ, আমার না ঘরের মধ্যে এরকম লাইট জ্বালাতে হেভি লাগে। আর এটা মাম্মা নিয়ে এসেছে আমার জন্য, এখানে রেখে দিয়েছি। এবার না মানে শরীরটা ঠিক ভালো নেই, ওই জন্য কিচ্ছু ইচ্ছে আর করছে না। হ্যাঁ তুমি দাঁড়িয়ে থাকো পেছনে, অবশ্যই আমি এদিকে করছি। হ্যাঁ হয়ে গেছে মাম্মা, সরে। কি সাহস, কি সাহস। হ্যাপি দিওয়ালি। এটা বেশিটা ফাটলো না, এ ফাটছে ফাটছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি তো খুব একটা বড় হলো না, ছোট্টর মধ্যেই হলো। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো আসি, বাই।